শীত আইবো আর ভাফা ফিডে হাইতাম ন, এন কি অইত ফারে না? আঁইও হাই ফেলাইলাম শীতের ফথম ভাফা ফিডে, তাও আবার বড় আফুর আতর। উয়ারে থাইবো রেসিপি, অনরা বেগ্গুনে তো আঁরে বউত রিকোয়েস্ট গইজ্জুন শীতের ভাফা ফিডে রেসিপি যেন অনরাল্লাই শেয়ার গরি। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই ফাইনালি ভাফা ফিডে রেসিপি লই হাজির অইলাম। অনরা আঁরে হয়েকদিন ধরি এত ইনবক্স গইত্তে লাইগ্গুন, আঁই যেন ভাফা ফিডে রেসিপি অনরাল্লাই শেয়ার গরি, হদা ফা শীত আইস্যে, অনে তো ভাফা ফিডে রেসিপি আঁর লই শেয়ার ন গরন। আসলে আঁই নিজেও ভাফা ফিডে ন হাই, অনরার রেসিপি এতাল্লাই শেয়ার গরা ন অয়। তো এহন যেহেতু আঁর বড় বাড়িত আছি, তো আঁর আফুর হাছে আবদার গইজ্জি যেন আঁরে ভাফা ফিডে বানাই হাবায়। আর মাশাআল্লাহ আঁর বড় আফুর আতর ভাফা ফিডে এত সুন্দর অয়, হইতো গেলে একদম পারফেক্ট উগ্গো রেসিপি। আজ রেসিপি যদি অনরা ফলো গরন, ইনশাআল্লাহ অনরার ভাফা ফিডেও আঁর আফুর মতো একদম পারফেক্ট অইবো। ফথমে ইন্দি আফু উগ্গো বোলর নেজি 1.5 কেজি ফরিমাণ চইলর গুড়ি লই লই, আর আগত্তুন আঁর নেজি চইলর গুড়ি আছিল, অনরাত্তু যদি চইলর গুড়ি ন থাহে, অনরা চইল চাইলে ভিজাই রাহি আধা ঘন্টা, 1 ঘন্টা অনরা ব্লেন্ডার গরি লইবেন। তারপর চইলর গুড়ি ইন ফরিমাণ মতো লবণ দিয়েরে, অল্প অল্প ফানি দিয়েরে, এহন কি মাখাত থাকি একদম নরমাল যিবা ফানি আছে, নরমাল ফানি দিয়েরে অল্প অল্প দি মাখিয়েরে, যেত্তে আতে অনরা দেহিবেন মুঠ গরিত ফারিবেন, এত্তে বুঝিবেন দে অনরার চইলর গুড়ি একদম পারফেক্ট, ফানি দন পারফেক্ট অইয়ে। অনরা অবশ্যই দিবার সময় অল্প অল্প দিবেন। চইলর গুড়ির মাখা যদি পারফেক্ট অয়, অনরার ফিডে এগিন অইবো একদম তুলতুলে। চইলর গুড়ির মাখিয়েরে তো এক সাইডে রাহি দি, এগিন 2-3 ঘন্টার লাই একটু মজিবেল্লাই দিয়ুম। তারপর ইন্দি আঁই উগ্গো ডেকচির নেজি ফরিমাণ মতো নারকেল দি দি, অনরা ফরিমাণ মতো অনরা দিবেন। তারপর আঁই ফরিমাণ মতো গুড়রে কুচি কুচি গরি দি, বড় বড় টুকরো গরি দিত ফারিবেন, এতে একটু মানে গলতে একটু সময় লাগিবো আর কি, হনো ব্যাপার ন, যে হনো রকম গরি দিত ফারিবেন। তো আঁই তো কুচি কুচি গরি দি, তারপরে একটু পরিমাণ লবণ দি, মানে ব্যালেন্স যেন ঠিক থাহে মিষ্টির পরিমাণ। আর লবণ ইবা অবশ্যই অপশনাল, মনে হইলে দিত ফারিবেন, নইলে হনো সমস্যা নাই। তারপর আঁই 2 চামচ পরিমাণ দি গুঁড়ো দুধ দিয়েরে ভালা গরি মাখিয়েরে এহন আঁই মিডে এক সাইডে রাহি দিয়ুম। আঁইও আফুরে একটু হেল্প গরি, নারকেল ইবা তো আঁই রান্না গরি ফেলাই। এর মধ্যে আফু দেহিদ্দি এক্কান চালনর নেজি অল্প অল্প চইলর গুড়ি লইয়েরে ভালা গরি ছাকি ফেলার। এগিন তো আঁরা চিটাইঙ্গা ভাষায় চালন হই, আর অনরা বাসার নেজি স্ট্রেনার বা ঝাঁকা থাইলে ঝাঁকাত চালিত ফারিবেন, হনো সমস্যা নাই। তো চইলর গুড়ি ইন তো ভালা গরি ছাকা গিয়ে গই। আঁরার ঘরত আসলে ফইন ইবে আম্মু হঠাৎ তুয়াই ন ফার, এতাল্লাই আঁরা শর্টকাট হিসেবে এরম এক্কান ফইনর মতো ঢাকনা লইয়েরে এহন অল্প পরিমাণ ময়দা দি চারিমিক্কে ছিদ্র এগিন বন্ধ গরি দি, যাতে ভাফ এগিন যাই ন ফারে। ভাফা ফিডের ফইনের ফানির পরিমাণ এক্কানা হই দি, ডেকচির যিবা ফেট আছে, ফেটত্তুন একটু উরে গরি ফানি লইবেন, একদম বেশি টুপটুপে গরি দিতে ন যাইবেন। তারপর এক্কান নেট লই লইবেন। ভাফা ফিডের কাফির নেজি ফথমে চইলর গুড়ি দি দিবেন, তারপর পছন্দ অনুযায়ী নারকেল ফুর দি দিবেন। আঁরার তো নারকেল ফুরি বেশি পছন্দ, তাইলে একটু আফু বেশি পরিমাণ দি, নারকেল ফুর দনর পর আবারও চইলর গুড়ি দি দি, দিয়ে একটু সমান গরি ফথম ফিডে বিসমিল্লাহ গরি চুলত তুলি দি, আর আফুর আতর ফথম ফিডে মাশাআল্লাহ এত বেশি সুন্দর অইয়ে। তারপর এহন আঁই চলি আইস্যি ফিডে বানাইবার লাই।
আজিয়ে হাইয়ুম শীতের ফথম ভাফা ফিডে। এই ফিডে গিন যদিও বা আঁই ন বানাইর, আফু বেক রেডি গরি দি গেইয়ে। এহন আফু হয়েকগো অলরেডি বানাই ফেলাইয়ে। তো এহন ইন্দি তো ফথমে গুড়ি দি দি, তারপর নারকেল দি, তারপর আবারও গুড়ি দিয়েরে এহন এভাবে সমান গরি দিয়ুম।
আঁর বড় আফুর আতর ফিডে কিন্তু অসম্ভব মজা। আঁই এই মত্তর আগে আফুর হাঁছে আবদার গইজ্জি যেন আঁরে ফিডে বানাই হাবাই। এহন ইন্দি উগ্গো রেডি গইজ্জি, আর এই তো দুয়ো রেডি গইজ্জি। আর অলরেডি চুলত উগ্গো আছে। তো মাশাআল্লাহ রেডি অই গিয়ে গই। একদম এত সুন্দর এই ফিডে এত সুন্দর, একদম সফট, একদম সফট, একদম নরম। আর এহন আঁই আরুগ্গো দি দিয়ুম। আচ্ছা, হনে হনে শীতর ফিডে হাই ফেলাইয়ুন, চাই আঁরে কমেন্ট গরি অবশ্যই জানাইবেন। আঁই তো মনে হয় বেগ্গুন লাস্টে হাই, বেক কিছু আঁই বেগ্গুন লাস্টে সবসময়। অলরেডি বেগ্গুনে কিন্তু শীতর ফিডে হাই ফেলাইয়্যি। তারপর অনরারে আরেকখান জিনিস দেহাই, ইবা কি চঅ? রস। আম্মু স্পেশালি মিরসরাইত্তুন আঁরাল্লা আনাই, একদম এক পাতিল রস। সিদ্ধ অই গিয়ে গই। সিদ্ধ গরি এহন ফিডে বেগ্গিন রেডি অইবো, তারপর আঁরা বেগ্গুনে মিলি রস হাই।
ফিডে তো আলহামদুলিল্লাহ একদম রেডি অই গিয়ে গই। আর ফিডেগিন এত তুলতুলে অইয়ে, অনরা এই রেসিপি একবার অইলেও ট্রাই গরিবেন। এহন অনরারে আঁই উগ্গো ভাঙি দেহাই, একদম নারকেলর ফুর ভরা, আর কি ইয়ামি যে অইয়ে, আঁর এজো ফর্যন্ত মুখত লাগি থাইক্কে। তারপর এহন আঁই এক বাড়ি রস লই, আর রসত ডুফি ডুফি ফিডেগিন হাইতে, মানে আঁই কি হইয়ুম, আঁই মনে তিন্ন চারগো ফিডে একত্তরে হাই ফেলাই, আবার সকালেও হাইয়ুম। তো আজ রেসিপি কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন, তাড়াতাড়ি গরি যাই আঁর পেজ ফলো গরি দিয়ে আইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আবারও দেখা অইবো নতুন হনো ভিডিওত। আল্লাহ।